আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করলাম দেখেন, এখানে রসুন কেটে দিয়েছি, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতার রসুন আর পেঁয়াজের সাথে থেতলাইতে রাখছি। এখানে আছে জাটকা মাছ, দেন এই জাটকা মাছের একটুখানি ডিম হয়েছে, তো আমি আবার লাগাই নিছি। আজকে জাটকা মাছ শুকনা ভাজি করবো, কাঁচা বাগার রান্না করবো, আর হইলো কি রান্না করবো শুটকির তরকারি। তো মূলত এই যে দেখেন সিম রাখছি আধা কেজি আলুওয়ালা, শুটকি দিয়ে আবার রান্না করবো। আর এখানে জাটকা মাছ ভাজি করবো, কাঁচা বাগার রান্না করবো। তো জাটকা মাছগুলো আমি টানানোর জন্য হলুদ মিশিয়ে নিবো, তো আগে লবণ দিতেছি। তো প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখবেন সবাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিন। তো প্লিজ আমার পুরো ভিডিওটা দেখেন সবাই, আমার তরকারিগুলো কেমন হয় আপনারা আমার জানান। তো আমি হলুদ মাখায় নিতেছি জাটকা মাছে। তো হলুদ মাখানো হইলে আমি এই যে আমি কড়াইতে দিয়ে দিতেছি, সাত করে উঠছে, তেলটা একটু গরম হয়ে গেছে বেশি। তো দেখেন আজকে তিনটা মাছ রান্না করব, শুধু শুকনো ভাজি করবো। শুকনো ভাজির জন্য ভালো করে মচমচা করে ভাজালো মতো। আমি মাছগুলো ভালো করে ভাজার জন্য আইজা লাইছি দাও দিয়া, আজার কারণে মাছগুলো অনেক সুন্দর করে মচমচা ভাজি হয়েছে, কারণ এই মাছগুলো আমাদের ঘরে খুবই প্রিয় জনপ্রিয় খাবার। তো দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি অন্য পেঁয়াজ লাল করে নিব, লাল করে মাছটা ভাজা লমু। তো এদিক দিয়ে এক সাইডে আমি পেঁয়াজ রেখে দিছি, পেঁয়াজটা লাল হইতে হইতে আমি মাছটা নামাই নিছি। তো দেখেন মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে আমার পেঁয়াজটা লাল হইব, তারপর আমি ভাজিটা করবো। তো এখন মূলত পেঁয়াজের সাথে সাথে দুটো টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, একসাথে ভাজা হয়ে যাব। তো দেখেন আমি টমেটো ছেড়ে দিলাম, টমেটো যেহেতু হালকা কাঁচা কালারের মধ্যে। দেখেন আমার টমেটো ভাজা হলে, কাঁচামরিচ ভাজা হলে তারপর আমি ঝোল দিয়ে মশলা দিয়ে দিব। তো প্লিজ দয়া করে বলি আমার ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দিন, আর আমার ফুল ভিডিওটা দেখেন, অন্য কারো দেখার সুযোগ করে দিন, দয়া করে বলি। তো দেখেন আমার পেঁয়াজ লাল হয়ে যেতেছে, টমেটো ভাজা হয়ে যেতেছে। এই তো ভাজা হয়ে গেল। এখন আমি ঝোল দিয়া মশলা দিয়ে নিব। এই যে আমি একটু ঝোল দিয়ে দিলাম, যাতে অল্পই দিছি যাতে মাছটা শুকনো শুকনো হয়ে যায়। তো দেখেন মশলা দেওয়ার আগে কালারটা খুব সুন্দর আসে। এখন আমি মরিচ দিয়ে দিব হালকা করে। মরিচটা দেওয়ার পরে ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিব। তো এখন হালকা করে মরিচ দিয়ে দিছি।
দেখেন আবার ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, এখন লবণ দিয়ে দিব। দেওয়ার পরে তরকারিটা লাড়া দিয়া তারপরে মাছগুলা আমি দিয়ে দিব। হওয়ার আগে ধনিয়া পাতা দিয়ে দিব। তো এখন দেন আমি মশলা দেওয়ার আগে যেহেতু অল্প বলক এসে গেছে, তো আমি ভালো করে লাড়া নিতেছি। দেখেন এখন মাছগুলা দিয়ে দিতেছি, যে একে একে তিনটায় মাছ দিয়ে দিলাম। এখন লাইরা মশলাটা ভালো করে লাগাইমু, কারণ আমাদের ঘরে ঝোলের তরকারি একটু কমই খাওয়া হয়, ভাজা পোড়াটাই বেশি খাওয়া হয়। তো অতিরিক্ত ঝোল খাওয়া হয় না, মিডিয়াম ঝোল খাওয়া হয়। তো আমি এই মাছটা শুকনো ভাজি করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক মজা বলছে উনি যে মাছটা অনেক মজা হয়েছে, যেহেতু একবারে শুকনো শুকনো করে রান্না করছি। তো আমার হাজব্যান্ড আবার একটু মশমশা জিনিস পছন্দ করেন, তো আমি মাছটারে আর একটু শুকনো করে নিব। শুকনো করে নেওয়ার সাথে সাথে আমি করে নিব। তো দেখেন আমার মাছ ভাজি কিন্তু প্রায় হয়ে গেছে। আমি ধনিয়া পাতাটা দিয়ে আবার লাইরা নিব। এখন দেখেন আমি মাছটা উল্টা নিব। এই যে আমার মাছটা উল্টানো প্রায় শেষে, তো মাছ কিন্তু হয়ে গেছে। এটা যখন লামায় রাখবো তখন আরও শুকায় যাব। তো এখন আমি মাছটা লামায় আবার বসাই দিব কড়াই। তো কড়াই বসায় দিলাম মাছ ভাজে কাঁচা বাগার দেওয়ার জন্য। তখন আমি পেঁয়াজগুলো লাল করতেছি, তো সাথে দুইটা টমেটো দিয়ে দিই, যেহেতু টমেটোটা হাফ কাঁচা। এদিকে শুটকির তরকারিটা বসাই দিব পেঁয়াজটা লাল হইতে হইতে। তো আদা রসুন কাঁচামরিচ থেতলা রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম শুটকির তরকারিতে। সিম শুটকি দিয়ে রান্না করব। এখন মশলাগুলো দিয়ে দিব, এই যে মরিচ দিয়ে দিলাম। শুটকির তরকারি যেহেতু একটু জাল লাগবেই, এত অতিরিক্ত জাল না, আমাদের মরিচগুলো একটু কমই জাল। তো দেখেন হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিতেছি। তো হাতটা ধুয়ে পানিটা ফালাইলাম, ফালাই তারপর আবার নতুন করে পানি দিব। তো দেখেন আমি এখন সিমের তরকারিতে অল্প জল দিয়ে দিব, যেহেতু অতিরিক্ত জল শুটকির তরকারিতে মানানসই নয়, তো আমি এখন জল দিয়ে দিতেছি। দিয়া ডাইখা দিমু, আমার কাঁচা বাগারটা হলে তারপর ওই তরকারিটা বসায় দিমু। যেহেতু তরকারিটা বসানো হয়ে গেছে, এদিকে আমার পেঁয়াজ হালকা লাল হইতেছে, এখন আমি টমেটো দিয়ে দিব। এটা টমেটোটা দেওয়ার পরে যখন ভাজা হইব তখন পানি দিয়া আমি মশলা দিব। পানি দিব না তোকে, সরি, যে কথা হলে যে টমেটোটি গলার পরে যখন মশলাটা একটু ভেজে ভেজে থাকবে তখন মশলাটা দিয়ে দিব। তো আমি কাঁচামরিচ টমেটো দুটোটাই দিয়ে দিলাম, ভাজা হোক। এই পাখে আমি আবারও বলতেছি, প্লিজ দয়া করে বলি আমার ভিডিওটা একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। এই যে আমার টমেটো পেঁয়াজ একসাথে গলে গেছে, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি, যে মরিচ হলুদ এগুলা। দেওয়ার পরে আমি মাছগুলা দিয়ে তারপরে জল দিব। তো দেখেন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিছি, মরিচও দিয়ে দিচ্ছি, এখন লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার পরে আমি মাছ লাইরা মাছগুলা দিয়ে দিব। তো দেখেন মাছগুলা দিয়ে দিলাম, লাইরা নিমু। লাড়ার পরে আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা দেওয়ার পরে এই যে আমি লাইরা চাড়া নিতে, যেহেতু সাইফলা মাছের ছোটো বেশি কাটলে আবার ভেঙা যাব, তো আমি একটু ঝোল দিয়ে দিতেছি, হালকা ঝোলই দিতেছি, অতিরিক্ত ঝোল ভালো লাগবে না কাঁচা বাগারে, তাই আমি একটু ঝোল কমাই দিতেছি যাতে শুধু মাছটা সিদ্ধ হয়। জিমা জিমা মাছটা সিদ্ধ করার জন্য আমি দিয়ে দিলাম। অতিরিক্ত মাছটা মধ্যে ঝোল দিলে দেখেন আমার তরকারি হয়ে গেছে। অতিরিক্ত ঝোল দিলে বেশি জাল দিয়ে কমাইলে মাছটা যাবে হয়ে, তাই ঝোল অল্প দিছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম, মাছ হয়ে গেছে। তো দেখেন আমার মাছ আলহামদুলিল্লাহ দুই তরকারি হয়ে গেছে, আর একটা তরকারি হওয়ার বাকি আছে। তরকারিটা হলে যে আমার সিমের তরকারিও বলক আসছে, লাড়া দিতেছি, সিদ্ধ হলে তারপরে ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। তো দেখেন তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে, গ্রানটাও খুব ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন। তো দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে লাগাই নিতেছি। আমাদের খাবার পালা, খাবার খাওয়ার সময় হয়ে গেছে। তো আমার তরকারি দেখেন আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আমাদের দুপুর খাবার সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সবাইকে দেখার তৌফিক দান করবেন, আর আমার ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন। খুদা হাফেজ।